ইউসুফ আলাইহিস সালাম এবং মূসা আলাইহিস সালামের গল্পের মধ্যে প্রায় 100টা মিল অমিল আছে। আজকে সেখান থেকে মাত্র 13টা মিল অমিল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। নাম্বার 1, ইউসুফ আলাইহিস সালামের গল্পে আমরা দেখতে পাই ওনার বাবার কথা উল্লেখ আছে। ওনার বাবা ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, যিনি ছিলেন একজন নবী। কিন্তু এই গল্পে ওনার মায়ের কোনো ঘটনা উল্লেখ নাই বা ওনার মায়ের সাথে কথা বলতেছেন এরকম কিছুই নাই, শুধু ওনার বাবারটাই আছে। আর মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখি মুসা আলাইহিস সালামের সাথে মায়ের ঘটনা আছে এবং ওনার জন্মের পর যে ওনাকে যে একটা ফেলে দেয়া হয় ওই ঘটনাটা আছে, ওনার বাবার কোনো ঘটনা নাই। তার মানে ইউসুফ আলাইহিস সালামের গল্পে আছে বাবারটা, মুসা আলাইহিস সালামের গল্পে আছে ওনার মায়েরটা। নাম্বার 2, ইউসুফ আলাইহিস সালাম ওনার ভাইদের কারণে উনি ওনার বাবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। ওনার ভাইরা ওনাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর একটা কূপে ফেলে দেয় এবং এর কারণে ওনার ভাইয়ের কারণে উনি ওনার বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে যান। কিন্তু মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখি মুসা আলাইহিস সালাম ওনার বোনের কারণেই ওনার মায়ের কুলে আবার ফিরে আসেন। তার মানে ইউসুফ আলাইহিস সালামের গল্পে আমরা দেখি ওনার ভাইদের কারণে উনি বিচ্ছিন্ন হন, মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখতে পাই উনি ওনার বোনের কারণে মায়ের কুলে ফিরে যান। নাম্বার 3, ইউসুফ আলাইহিস সালামকে ফেলা হয় একটা কূপের মধ্যে, অর্থাৎ একটা পানির মধ্যে ওনাকে ফেলা হয় একটা কূপে, আর মুসা আলাইহিস সালাম ওনাকে ফেলা হয় নদীর মধ্যে। নাম্বার 4, ইউসুফ আলাইহিস সালামের গল্পে আমরা দেখি যে ইউসুফ আলাইহিস সালামের বাবা ছিলেন নবী, কিন্তু ওনাকে আশ্বাস দেওয়া হয় নাই যে ওনার ছেলে যে হারিয়ে গেছে তাকে আবার আল্লাহ ফিরিয়ে দিবেন। এই আশ্বাসটা নবী হওয়া সত্ত্বেও আল্লাহ ওনাকে আশ্বাসটা দেন নাই। মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখি মুসা আলাইহিস সালামের মা তো নবী ছিলেন না বা কোনো নারী তো নবী ছিলেন না, কিন্তু ওনাকে ইলহাম পাঠানো হয় এবং ইলহাম পাঠিয়ে ওনাকে আল্লাহ আশ্বস্ত করেন যে তোমার ছেলেকে ফিরিয়ে দেয়া হবে। তার মানে এখানে দেখা যায় ইউসুফ আলাইহিস সালামের বাবাকে আশ্বাস দেওয়া হয় নাই, অন্যদিকে মুসা আলাইহিস সালামের মাকে আশ্বাস দেওয়া হয় তার ছেলেকে ফিরিয়ে দেওয়া হবে। যার ফলে আমরা দেখতে পাই যে ইউসুফ আলাইহিস সালামের বাবা অনেক দিন চলে যায়, কয়েক বছর চলে যায়, তারপর উনি উনার ছেলেকে পান নাই, অনেক লেটে পাইছেন। মুসা আলাইহিস সালামের মা কয়েক ঘন্টার মধ্যেই উনার ছেলেকে ফিরে পান। নাম্বার 5, ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে উদ্ধার করেন একজন পুরুষ। ওনার ভাইরা যে ওনাকে কূপে ফেলে যায় সেইখান থেকে যে যিনি উদ্ধার করেন, একটা কাফেলা নিয়ে যাচ্ছেন, সেইখান থেকে পানি তুলতে গিয়ে উদ্ধার করেন একজন পুরুষ। আর মুসা আলাইহিস সালাম ওনাকে তো নদীতে ফেলা হয়, আল্লাহর নির্দেশই দেন ওনার মাকে যেন ওনাকে নদীতে ফেলা হয়, সেইখান থেকে উদ্ধার করেন একজন নারী, অর্থাৎ ফেরাউনের ওয়াইফ, উনি মুসা আলাইহিস সালামকে নদী থেকে উদ্ধার করেন। নাম্বার 6, ইউসুফ আলাইহিস সালামের গুণ ছিল ওনার সৌন্দর্য, এবং এই সৌন্দর্যের কারণেই মিশরের নারীরা ফিতনায় পড়ে এবং আমরা যে কোরআনে দেখি যে তারা হাত কেটে ফেলে, এবং ওনার যে গুণটা, অন্যতম একটা গুণ ছিল ওনার সৌন্দর্য। আর মুসা আলাইহিস সালাম ওনার গুণ ছিল ওনার শক্তিমত্তা, উনি অনেক শক্তিশালী ছিলেন, এটা ছিল মুসা আলাইহিস সালামের গুণ। নাম্বার 7, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একটা মর্যাদাপূর্ণ অবস্থায়, অর্থাৎ ওনার ফ্যামিলি ছিল নবীর ফ্যামিলি এবং উনি খুবই ভালো একটা পরিবেশেই বড় হয়েছেন, ওনার অনেক ভাইয়েরা ছিল, কিন্তু এই মর্যাদাপূর্ণ অবস্থান থেকে উনি চলে যান, প্রথমে বিক্রি হন দাস হিসেবে, অর্থাৎ উনি মর্যাদাপূর্ণ অবস্থান থেকে দাসে পরিণত হন এবং ওই দাস হিসেবে একটা পরিবারে রেজড হন। আর মুসা আলাইহিস সালামের গল্পে আমরা কি দেখি, উনি কিন্তু যেই পরিবারে জন্মগ্রহণ করেন এটা আসলে একটা দাসের পরিবার, বা এরা আসলে ইমিগ্রেন্ট মিশরে, তারা কিন্তু মিশরের অধিবাসী না, তারা অন্য জায়গা থেকে আসছে, ওরা আসলে মর্যাদাপূর্ণ অবস্থায় ছিল না, কিন্তু উনি কিছুক্ষণ পর উনি কোথায় যান, উনি মর্যাদাপূর্ণ অবস্থায় যান। তার মানে ইউসুফ আলাইহিস সালামের গল্পে দেখা যায় ওনার অবস্থা থেকে অবনতি হয়, আর মুসা আলাইহিস সালামের গল্পে দেখা যায় কি উনি যে সোশ্যাল স্ট্যাটাস ছিলেন, সেই স্ট্যাটাস থেকে ওনার উন্নতি হয়। এটা হলো আরেকটা বেসিক পার্থক্য। নাম্বার 8, ইউসুফ আলাইহিস সালাম কোনো ভুল করেন নাই, কোনো অপরাধ করেন নাই, কিন্তু ওনাকে জেলে যেতে হয়েছিল, কারাগারে যেতে হয়েছিল। এই যে ওনার উপর অপবাদ দেওয়া হয়েছিল, সেই অপবাদের ফলে উনি কারাগারে যান। অন্যদিকে আমরা মুসা আলাইহিস সালামের গল্পে দেখি উনি ভুলবশত ফেরাউনের একজন পুলিশকে হত্যা করেন, উনি আরেকজনকে বাঁচাইতে গিয়ে। কিন্তু উনি একজনকে হত্যা করেন, কিন্তু ওনাকে জেলে যেতে হয় নাই, ওনাকে কারাগারে যেতে হয় নাই, উনি চলে যান মিশর থেকে। নাম্বার 9, কারাগারে যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম উনি দুইজন পুরুষকে হেল্প করেন, তাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বলে, এবং সেই স্বপ্নের ব্যাখ্যাটা বলার পর দেখা যায় ওনারা আশ্বস্ত হয়, এই স্বপ্নটার ব্যাখ্যাটা জানা তাদের দরকার ছিল। আর মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের পুলিশকে হত্যা করেন, হত্যা করে মিশর ছেড়ে চলে যান। মিশর ছেড়ে চলে যাওয়ার পর উনি দুইজন নারীকে হেল্প করেন পানি উঠানোর ক্ষেত্রে। তারা একটা কূপের এখানে আসছিল পানি উঠাইতে, পুরুষরা তাদেরকে ইফটিজিং করতেছিল, তখন উনি গিয়ে হেল্প করেন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম হেল্প করেন দুজন পুরুষকে, মুসা আলাইহিস সালাম হেল্প করেন দুজন নারীকে। নাম্বার 10, ইউসুফ আলাইহিস সালামের গল্পে আল্লাহ জানিয়ে দেন যে নারী পুরুষ কিভাবে মিলিত হবে না, একত্রিত হবে না। অর্থাৎ একটা বদ্ধ করে যখন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা দিয়ে বোঝা যায় যে এইরকম পরিবেশে যেন আমরা এটা এড়াই যাই, আমরা ইউসুফ আলাইহিস সালামের কে ফলো করি, এখানে নারীরা একত্রিত নারী পুরুষের একত্রিত হবে না, এইরকম কাজ করবে না। আর মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখি আল্লাহ জানাই দেন কিভাবে নারী পুরুষ একত্রিত হবে, অর্থাৎ বিয়ের মাধ্যমে। এবং এটাই কোরআনের একমাত্র কমপ্লিট ম্যারেজ স্টোরি, এটা মুসা আলাইহিস সালামের সাথে এই যে একজন নারীর বিয়ের ঘটনা হয় সেই ঘটনা। ইউসুফ আলাইহিস সালামের গল্পে দেখি যে আল্লাহ জানিয়ে দিলেন এই ঘটনার মাধ্যমে কিভাবে নারী পুরুষ একত্রিত হবে না, আর মুসা আলাইহিস সালামের গল্পে আল্লাহ জানিয়ে দেন নারী পুরুষ কিভাবে একত্রিত হবে। নাম্বার 11, ইউসুফ আলাইহিস সালামের গল্পে দেখতে পাই উনি মিশরের যে তৎকালীন অর্থমন্ত্রী বা ফিনান্স মিনিস্টার ওইটা হইতে চান, বা খাদ্যমন্ত্রী এটা হইতে চান, এবং এটার জন্য উনি যে পাওয়ারটা ক্লেম করেন যে আমাকে এইটা দেওয়া হয়, আমি এটার জন্য ক্যাপাবল। আর মুসা আলাইহিস সালামের গল্পে আমরা দেখতে পাই মুসা তো ক্ষমতা তো ক্লেম করেন নাই, বরঞ্চ ক্ষমতাকে, পাওয়ারটাকে উনি চ্যালেঞ্জ করেন, ফেরাউনের যে পাওয়ারটা ছিল সেটাকে উনি চ্যালেঞ্জ করেন। নাম্বার 12, ইউসুফ আলাইহিস সালামের গল্পে আমরা দেখতে পাই একটা সিজদার গল্প আছে, এবং গল্পের যে শুরুটা হয় সেই গল্পের শুরুটা হয় স্বপ্নের মাধ্যমে যে তারা তারকা এগুলা সিজদা করতেছে, এরকম একটা স্বপ্ন। এবং সেই স্বপ্নের পূর্ণতা পায় যখন একদম শেষ দিকে, এই সূরা ইউসুফের শেষ দিকে যখন ওনার মা বাবা এবং ওনার ভাইয়েরা যখন ওনাকে সিজদা করে, এটা হলো গিয়ে একটা সম্মান প্রদর্শনের জন্য সিজদা, এটা আগেরকার উম্মতের জন্য এটা ছিল, এইরকম সিজদা করে। তার মানে ইউসুফ আলাইহিস সালামের গল্পে আমরা একটা সিজদার ঘটনা পাই, আর মুসা আলাইহিস সালামের গল্পেও আমরা একটা সিজদার ঘটনা পাই, যখন মুসা আলাইহিস সালাম ওনার লাঠিটা ছেড়ে দেন এবং তখনকার যে জাদুকর, সব জাদুকরের যে সাপগুলা, সেই লাঠিটা সাপ হয়ে সব জাদুকরের সাপটা খেয়ে ফেলে। তখন সব জাদুকর কিন্তু সিজদা দেন এবং তারা তখন মুমিন হয়ে যান। তারা আসলে ফিরাউনের জাদুকর, এবং ফিরাউন সবাইকে জাদুকর অনেককেই হত্যা করে। তো এই গল্পেও কিন্তু আমরা একটা সিজদার ঘটনা দেখি, ইউসুফ আলাইহিস সালামের গল্পেও আমরা একটা সিজদার ঘটনা দেখি। নাম্বার 13, ইউসুফ আলাইহিস সালামের আমরা গল্পে দেখতে পাই যে ওনার ভাইয়েরা ওনারা মুভ করেন মিশরে, অর্থাৎ ওনাদের যে বাসস্থান সেই বাসস্থান থেকে ফিলিস্তিন থেকে ওই অঞ্চল থেকে ওনারা চলে আসেন মিশরে। এটা আসলে ইউসুফ আলাইহিস সালামের গল্পে।
আর মুসা আলাইহিস সালামের গল্পে দেখা যায় যারা মিশরে আসেন, উনি মিশরের যারা ছিলেন বনি ইসরাইল, সেই বনি ইসরাইলকে মিশর থেকে নিয়ে চলে যান ফিলিস্তিনের উদ্দেশ্যে। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের গল্পে সবাই চলে আসছিলেন মিশরে, আর মুসা আলাইহিস সালামের গল্পে সবাই মিশর ছেড়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হন। যদিও পরবর্তীতে ফিলিস্তিনে পৌঁছাতে পারেন নাই, বাট এইখানের গল্পের ট্রানজিশনটা এরকম, ইউসুফ আলাইহিস সালামের গল্পে সবাই আসেন মিশরে, আর মুসা আলাইহিস সালামের গল্পে সবাই মিশর থেকে চলে যান। এই ছিল ইউসুফ আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের গল্পের 100টা, অন্তত 100টা মিল অমিলের মধ্যে 13টা মিল অমিলের গল্প।